আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। দেখেন, বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন্ড অফিসার পদে 2025 বিডিও ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনারা দেখি, প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী। নিয়োগ প্রকাশ হয়েছে ১ নভেম্বর 2024। চলমান নিয়োগ আছে একটি, পদের সংখ্যা এখানে নির্ধারিত নয়। চাকরির ধরন হচ্ছে ডিফেন্স চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে ৩১ ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখেন, প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী, ব্যাচের নাম সরাসরি কমিশন্ড অফিসার পদে। এখানে দেখেন পদের নাম সরাসরি কমিশন্ড অফিসার, শিক্ষা শাখা পুরুষ ও মহিলা। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয় স্নাতক সম্মান সহ মাস্টার্স। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.00 এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.004 স্কেল প্রাপ্ত হতে হবে। এখানে দেখেন বিস্তারিত দেখতে তাদের অফিসিয়াল ইমেজটি দেখতে বলছে। দেখেন আমি দেখিয়ে দেব, বাংলা, ইংরেজি এবং পদার্থ রসায়ন। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে ৫ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত অথবা স্থায়ী করা হবে। শিক্ষা শাখা যেটা ইঞ্জিনিয়ার, পুরুষ ও মহিলা। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম সিজিপিএ 3.004 স্কেলে প্রাপ্ত হতে হবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে ৫ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত অথবা স্থায়ী করা হবে। দেখেন উপযুক্ততা পুরুষ এবং মহিলার ক্ষেত্রে উচ্চতার কথা বলা হয়েছে 162.5 সেন্টিমিটার এবং 5 ফিট 4 ইঞ্চি। সেক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হলেই হবে। ওজন 5 ফুট, ওজন হচ্ছে 50 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 47 কেজি। বুকের মাপ হচ্ছে স্বাভাবিক 76 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 81 সেন্টিমিটার এবং স্বাভাবিক মহিলাদের ক্ষেত্রে 71 সেন্টিমিটার এবং সম্প্রসারিত 76 সেন্টিমিটার। উচ্চতা হচ্ছে আপনার বয়স এবং হাইট অনুযায়ী আপনার তাদের এখানে দেখেন উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। আর বয়সসীমা ১ জানুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 30 বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
বৈবাহিক অবস্থা অবিবাহিত বা বিবাহিত, জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি নাগরিক, পশ্চাৎ প্রবণতা বাংলাদেশ নৌবাহিনীর প্রচলিত বিধি মোতাবেক পশ্চাৎ প্রবণতা প্রদান করা হবে। navy নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন্ড অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে ৫ বছরের জন্য স্বল্পমেয়াদী স্থায়ী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত অথবা স্থায়ী করা হবে। এক্ষেত্রে আবেদনের শেষ সময় হচ্ছে ৩১ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এক্ষেত্রে আপনারা দেখেন এই ইমেজটি, এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন মনোনয়ন পদ্ধতি, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ। ৯ নম্বর কোটেশনে বলা হয়েছে নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর ১৪। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হচ্ছে ১৯ থেকে ২২ জানুয়ারি ২০২৫ পুরুষ প্রার্থীদের জন্য এবং ২৩ জানুয়ারি ২০২৫ মহিলা প্রার্থীর জন্য। লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে ২৪ জানুয়ারি ২০২৫। আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে আইএসবি কর্তৃক পরীক্ষা ও চূড়ান্ত সাক্ষাৎকার আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ ঢাকা সেনানিবাস ঢাকা অনুষ্ঠিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত মনোনয়ন হচ্ছে নৌবাহিনী সদর দপ্তরে সাক্ষাৎকারের মাধ্যমে চূড়ান্তভাবে মনোনয়ন করা হবে। বেতন ও ভাতার কথাও এখানে উল্লেখ করা হয়েছে, আপনাদের বেশি যেটা প্রয়োজন হবে এটা আমি বলে দিলাম। এক্ষেত্রে দেখেন আমি যদি সব আপনার উপযুক্ততা বলেন পুরুষ ও মহিলার ক্ষেত্রে, যেমন শিক্ষা শাখা এবং বয়স, তারপর আপনার মনোনয়ন পদ্ধতি এবং পরীক্ষার সাক্ষাৎকারের তারিখ, যা আপনার বিশেষ প্রয়োজন তা আমি উল্লেখ করেছি। এবং আপনাদের দেখার বিষয় হচ্ছে আপনারা আবেদনের পূর্বে অবশ্যই সব কিছু আবার দেখে নেবেন, তারপর আবেদন করবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা ওই ইমেজটির মাধ্যমে দেখতে পারেন না, দেখেন এখানে পরীক্ষার কেন্দ্র হচ্ছে নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর ১৪ এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ হচ্ছে ১৯ থেকে ২২ জানুয়ারি ২০২৫ পুরুষ প্রার্থীরা এবং ২৩ জানুয়ারি ২০২৫ মহিলা প্রার্থীদের জন্য। লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে ২৪ জানুয়ারি উভয় প্রার্থীর জন্যই। তো এখানে তাদের হেল্পলাইন এবং ফোন নাম্বার দেয়া আছে, আপনারা যদি চান কোনো সমস্যার জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।